যুবক, চুরি করে কয়দিন খাবে তুমি? হ্যাঁ, চুরি করে কয়দিন খাবে? ধরা খেতেই হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা খেতেই হবে। তো সেদিন কি হয়েছে কাহিনী জানেন? এক দাখিল মাদ্রাসায়, আমাদের দাখিল মাদ্রাসায়, তো দাখিল মাদ্রাসায় কয়েকটা ছাত্র আছে দাখিল মাদ্রাসায়, মানে আমি দাখিলে পড়লে কিন্তু কওমি কোয়ালিটি, ঠিক আছে, আমার কওমি কোয়ালিটি দেখা আমাকে ওস্তাদ ফলো করে, বেশি পছন্দ করে। নিজের গর্ব তো করতে হয় না, না বললেও নয়। তো আমি ওইখানে ওই মাদ্রাসায় চলি হচ্ছে কওমি কোয়ালিটি। তো এখন এটা বলতে গেলেও তো এখন টিচাররা হয়তো দেখতে পারে ভিডিওটা, মিডিয়া আপলোড হচ্ছে, তারা একটু বলতে পারে যে মিয়াজি আব্দুল্লাহ অনিক মিয়াজি এগুলা কি কথা বলে, কি কথা বললে হবে না তো, যেটা সত্য সেটাই বলতে হবে, যেটা সত্য কি সেটাই বলতে হবে। তো সত্য কখনো চাপা থাকে, মিথ্যা কখনো চাপা থাকে না, বের হবেই, যে করে হোক বের হবেই। তো সব কথার মূল কথা হচ্ছে হে যুবক চুরি করো না। তো ওই জায়গায় মাদ্রাসার ভিতর ক্লাস চলতেছে, তো ক্লাস চলতে চলতে এমত অবস্থায় ক্লাস যখন শেষ, আরেকটা ক্লাস, পরবর্তী ক্লাস যখন শুরু হবে বাংলা ক্লাস, ওই সময় এমত অবস্থায় ছাত্ররা কিছু ভাইয়েরা বলতেছে, এই খিদা লাগছে, এই হুজুরকে বলো, এই সুপারকে বলো। বলা হলো যে হুজুর আমাদের খিদা লাগছে, এই হয়েছে এই হয়েছে। তো বলতেছে যাও যে দোকানে খেয়ে আসো। তখন বললো যে না, এই ব্যাপারে তো হচ্ছে না। তখন হুজুর খিদে লাগছে, হুজুর তো জবাই দিচ্ছে না, তারপরেও বলছে না যাও না, পরে যাও। তো পরে যায় পরে যায় বলতে বলতে হুজুরের মনে তো একটু দয়া হলো যে তারা যখন খেতে চাচ্ছে তাদেরকে 20 টাকা দেই। তাদেরকে যখন 20 টাকা যখন দেওয়া হলো, ওই 20 টাকাটা নিয়ে এখন ক্লাস শেষ হয়ে গেল, বাংলা ক্লাস শেষ। শেষের দিকে এখন বলা হলো যে এই চলো 20 টাকা দিয়েছে, 4টা সিঙ্গারা চারজনে খাওয়া হোক। আর একজন আছে সে বাদ, সে খেলো না, সে বলতেছে না ওদের সাথে খাবো না। ঠিক আছে খাবেন না যখন খাবেন না, বসে থাক, ক্লাস করুক। তো পরে আমরা গেলাম, তো যাওয়ার পরে আমিও ছিলাম, কিন্তু টাকাটা আমার জিম্মায় আমার কাছে রাখা হয়েছে। তো এমতো অবস্থায় দোকানে যাওয়ার পরে চারজন মিলে আমরা গেছি। তো যাওয়ার পরে দোকানদারকে বলা হচ্ছে যে সিঙ্গারা আছে, আছে নি?
বলা হচ্ছে না নাই কো, কেক খাও। কেক ছিল 5 টাকা দামের কেক, চারজনে চারটা। তোমার কেক নিতে বলতেছে নাও তোমরা ওখান থেকে প্যাকেটে আসো, ওখান থেকে খুলে নাও। ওমা খুলে নাও বলছে, এমত অবস্থায় 5টা কেক একবারে নিছে, নিয়ে ঠাক ঠাক করে দুইটা লুকে থুছে, আর আবার কয়টা বলতেছে টাকাটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। অনেক আব্দুল্লাহ অনিক নিয়েছে হুজুর, আবার তুমি একটা নাও, তুমি একটা নাও, কীভাবে বলতেছে। বলতেছে এই ফাজলামি কি, ফালতুমু শুরু করছ, হ্যাঁ ফালতুমু, দাও ফেরত দাও। কেক লুকে থুচ্ছে। আমি তো কমই কোয়ালিটি, ওরা তো বোঝে নাই, ওরা মনে করছে আমি দাখিল, দাখিলের কিছু স্টুডেন্ট আছে মানে এই কোয়ালিটি, এই যে লুকে থাকো লুকে থাকো, এই কোয়ালিটি কিছু স্টুডেন্ট আছে। আমি সব দাখিল মাদ্রাসা টল করতেছি না, এটা আমাদের মাদ্রাসায় যেটা কাহিনী হয়েছে এটাই তুলে ধরতেছি। এই যুবক চুরি করো না, তো তুমি মাদ্রাসায় পড়ো আর নিজেকে মুসলমান দাবি করো আর চুরি করতেছ। ওই জায়গায় যদি আমি না থাকতাম সেক্ষেত্রে কিন্তু আরো দুটা চুরি করতো। তো তারা তাদের চুরি করার থেকে তাদেরকে আমি একটু বাঁচাইলাম যে এই চুরি করা হবে না, এই চুরি করবে কেন, চারটাকে চারটাই নেবা, যেটা নিছো ফেরত দাও। ফেরত দিয়েছে, তারপর টাকা দিয়ে খাওয়া শুরু। তো তুমি নিজেকে মুসলমান দাবি করো, মাদ্রাসায় পড়তেছ আর চুরি করে বেড়াচ্ছ নাকি, মাদ্রাসার দুর্নাম বের করতেছ নাকি? ফাজলামি, এক ফালতু ফাজলামি, এগুলা দূর করা লাগবে। এখন এই কথাটা পেশ করলাম, মিডিয়ায় প্রচার হচ্ছে, এখন উস্তাদরা হয়তো দেখে বলবে যে আব্দুল্লাহ অনিক মিয়া যে এই কথা বললো কেন, এখন এই কথা বললো কেন, এই কথা যে হচ্ছে, তো কিছু কিছু আনকোয়ালিটি হয়ে যাচ্ছে, কোয়ালিটি হিসাবে আসেন কিন্তু আনকোয়ালিটি হয়ে যাচ্ছে। আপনি দাখিল মাদ্রাসা, যেই মাদ্রাসায় আল্লাহর দিন শিখানো হয়, নবীর ঘর মাদ্রাসা, যে মাদ্রাসায় হালাল কোনটা হারাম কোনটা চেনানো হয়, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সব শেখানো হয়, সেই মাদ্রাসা থেকে কেন ছাত্ররা এরকম বেয়াদবি করতেছে? হ্যাঁ, এগুলো নিয়ে প্রতিবাদ করতে গেলেই আব্দুল্লাহ অনিক মিয়াজি খারাপ খারাপ হতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে কোরআনের কথা বলতে গেলে বা হক কথা বলতে গেলে মনে করেন 100 জন আছে, 100 জনের মধ্যে 50 জন খারাপ মাইন্ডে নেবে, 50 জন ভালো মাইন্ডে নেবে, এটাই বাস্তব। কিন্তু সবজন 100 জনই বাস্তব যে ভালো দিক দেখবে সেটা দেখবে না, 50 জন খারাপ দেখবে, 50 জন ভালো দেখবে, এটাই দুনিয়ার নিয়ম।
তো আপনারা এখন খারাপ ভাবতে পারেন, এটা আমার কোনো যায় আসে না।
আপনারা এখন খারাপ ভাবছেন, আসে না, যায় আসে
আপনি যুক্তির সাথে মিলান কথাগুলা।
যুক্তির সাথে
দাখিল মাদ্রাসার স্টুডেন্ট কেন এরকম একলা করবে? হ্যাঁ, আমি ওই জায়গায় পড়াশোনা করি, আপনারাও হয়তো মাইন্ড করতে পারেন হুজুর কেন ওই দাখিল মাদ্রাসায় পড়বে, হুজুর কেন দাখিল মাদ্রাসায় পড়বে।
কেন আমি ওই জায়গায় আপনারাও হয়তো হুজুর কেন
এটা দেখেন, আমি বলি, আমি দাখিল মাদ্রাসায় পড়ি, কিন্তু কোয়ালিটি দেখবেন, আমার লেবাসটা দেখবেন,
পড়ি, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখবেন, লেবাসটা দেখবেন, আমার লেবাসটা দেখবেন।
আমি কওমি কোয়ালিটির লেবাস নিয়ে চলাফেরা করি, দাখিল মাদ্রাসায় পড়ি। তো আপনি হুজুরের বিরুদ্ধেও আবার টল করতে পারবেন না, কারণ আমি কওমি কোয়ালিটিতে চলি, কিন্তু দাখিল মাদ্রাসায় পড়ি।
আবার আমি কোয়ালিটিতে চলি,
কারণ কি, ওইখানে ইংলিশ এবং বিভিন্ন বাংলা, আরবি, বাংলা, ফার্সি, মানে সব এগুলো শেখার জন্য আমি দাখিল মাদ্রাসায় পড়তেছি।
ইংলিশ ইংলিশ সব
তাছাড়া আমি কওমিতে পড়তে চাইছিলাম, কিন্তু না, কারণ কি ওইখানে একদিকেই পড়াই, এই জন্য ইংলিশ কিছু স্টাডি করতেছি, এই জন্য আমি দাখিল মাদ্রাসায় পড়তেছি।
কমিটি চাইছি করতে চাইছি, একদিকে ইংলিশ কিছু আমি দাখিল মাদ্রাসা।
তো এই যে চুরিটা করিচ্ছে, এটা কি মাদ্রাসায় কি শিক্ষা দিচ্ছে নাকি?
এই যে
চুরি করা কি শিক্ষা দিচ্ছে?
শিক্ষা দিচ্ছে
দিচ্ছে না। তাহলে কেন চুরি করো যুবক?
কেন
হ্যাঁ, এই কথা, এই যে কাহিনীটা আপনাদের সামনে যে কাহিনীটা পেশ করলাম, এই কাহিনীটাই আমি আমার স্যারকে বলছি।
হ্যাঁ, এই কথা, এই যে পেশ, এই কাহিনীটাই বলছি, স্যার স্যার
তা স্যার বলছে, আব্দুল্লাহ অনিক মিয়াজি তুমি ঠিক বলছো। হুজুরও খেপে গেছে
খেপে গেছে,
যে এই কাহিনীগুলো হচ্ছে, এটা কি মাদ্রাসা তো দুর্নাম হয়ে যাচ্ছে।
দুর্নাম হয়ে যাচ্ছে, দুর্নাম হয়ে যাচ্ছে।
ওই মাদ্রাসা থেকে আপনার মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে। এখন হুজুররা হয়তো দেখলে আপনি খারাপ মাইন্ডে নিতে পারবেন না, কারণ কি এই কথাগুলো যুক্তির সাথে মিলাবেন।
সাথে মিলাবে,
আমি যেগুলো কথাগুলো বলতেছি যুক্তির সাথে মিলাবেন, তারপরে আসবেন লাগতে।
সাথে মিলাবে, আসবেন।
দাখিল মাদ্রাসায় কেন এগুলো চলবে?
দাখিল মাদ্রাসায় কেন
মাদ্রাসাকেই পছন্দ করি আমি, আমি কারো খারাপ চাই না।
মাদ্রাসাকেই পছন্দ, খারাপ যায়, কারো আরো জড়িয়ে ধরে
কমিকে আরো জড়িয়ে ধরে ভালোবাসি, আলিয়াকেও জড়িয়ে ধরে ভালোবাসি, দাখিলকেও জড়িয়ে ধরে ভালোবাসি, সব মাদ্রাসাকে ভালোবাসি।
আলিয়াকেও জড়িয়ে
তো কেন এই দাখিল মাদ্রাসায় এই কাহিনীগুলো হবে? হ্যাঁ, আমার সামনে চুরি করো বেটা, আমার সামনে।
আমার
তখন বলতেছে না না না, থাক থাক, যুবক চুরি করো না, আমাকে ভয় পেলে হবে, আল্লাহকে ভয় পেতে হবে। কাকে? আল্লাহকে ভয় পেতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যাতে করে প্রকৃত মুসলমান হয়ে কবরে আইসো। প্রকৃত মুসলমান হতে গেলে আল্লাহকে ভয় করা লাগবে। কাকে? আল্লাহকে। হে যুবক, আল্লাহকে ভয় করো, চুরি করো না।